চট্টগ্রামের মতো ঢাকা টেস্টেও আলোচনায় স্পিনাররা। বাংলাদেশের সাকিব, মিরাজ আর তাইজুল, ইংল্যান্ডের জবাব আদিল রশিদ, মঈন আলী আর জাফর আনসারি। দুই দলের মধ্যে পার্থক্য গড়ে দিতে পারেন ওদের যে কেউই। বিস্তারিত মাহাদি হাসানের রিপোর্টে।
মিরপুরের ইতিহাস আর পরিসংখ্যান কথা বলছে স্পিনারদের হয়ে। সেরা পাঁচ উইকেট শিকারীর তিনজনই স্পিনার। ভাগ হওয়া মোট একশো এক উইকেটের প্রায় সত্তর শতাংশই ঘূর্ণি বোলারদের দখলে।
Once again,
ইংল্যান্ডের উপরের দিকে সাত ব্যাটসম্যানের পাঁচজনই বাহাতি। চট্টগ্রামেই জানা গেছে ওদের বড় অস্বস্তি মেহেদী হাসান মিরাজ। প্রথম দানের পাঁচজনের চারজনকে কেটেছেন ডানহাতি মিরাজ, স্বস্তি নেই সাকিবেও। দ্বিতীয় ইনিংসে সমান চারজনকে কেটেছেন বাহাতি অফ স্পিনার। আরেক বাহাতি তাইজুলের দুই দানে চার শিকারের তিনটাতেই ধরা দিয়েছেন মিডল আর লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা। কাটার জবাব কাটাতে বাংলাদেশের স্পিনারদের আঠারো উইকেটের বিপরীতে বারো উইকেট নিয়েছেন তিন ইংলিশ আদিল রশিদ, মঈন আলী আর গ্যারেথ বেটি। বেটির জায়গায় ঢাকা টেস্টে অভিষেক হচ্ছে বাহাতি অফ স্পিনার জাফর আনসারির, সাথে অভিজ্ঞ আদিল রশিদের ডানহাতে leg spin,
Uh, trying to play too many shots, uh, going for once again the sweep, and the length was not there.
মঈনের off spin. Bowling বৈচিত্র্যে খানিকটা এগিয়ে থ্রি লায়ন্স। তবে পরিচিত কন্ডিশনে ওদেরকে টেক্কা দেওয়ার তরিকা ভালোই জানা সাকিব, মিরাজ, তাইজুলের। এই ফ্যাক্টটাই হতে পারে ম্যাচের টার্নিং পয়েন্ট। মাহাদি হাসান, একাত্তর।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটে খেলতে পনেরো জনকে ছাড়পত্র দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এনওসি পাননি তিনজন। যারা নো অবজেকশন সার্টিফিকেট পাননি তারা হলেন বাবর আজম, শারজিল খান আর মোহাম্মদ নওয়াজ। চার নভেম্বর শুরু হতে যাওয়া বিপিএল এ খেলতে আঠারো জন পাকিস্তানি ক্রিকেটার এনওসির জন্য আবেদন করেছিল পিসিবির কাছে। নভেম্বরেই নিউজিল্যান্ড সফরের টেস্ট সিরিজ খেলবে পাকিস্তান। সেই দলের ডাক পেলে বিপিএল এ খেলা হবে না এই তিন প্লেয়ারের। তবে অন্যথায় ছাড়পত্র পেতে অসুবিধা হবে না। চলতি বিপিএল এর জন্য বাবর আজম আর শারজিল খানকে কিনেছে রংপুর রাইডার্স।